খাগড়াছড়িতে মিষ্টি ভুট্টার চাষ করে লাভের আশা করছেন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ছোটমণি চাকমা। বাজারে চাহিদা থাকায় জেলায় আরও কয়েকজন কৃষক মিষ্টি ভুট্টার চাষ করেছেন এবার। খাগড়াছড়ি প্রতিনিধি আজহার হীরার তথ্য ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
খাগড়াছড়ি পৌর শহরের খবংপুড়িয়া গ্রামের একজন সফল চাষি ছোটমণি চাকমা। তিনি যে ধরনের চাষাবাদই করেন সেখানে মেলে সফলতা। শিক্ষকতার পাশাপাশি আধুনিক কৃষিতে তার বিশেষ ঝোঁক। এর আগে স্ট্রবেরি, ড্রাগন ফল ও বরই চাষ করে সফল হয়েছেন তিনি। এবার তার সফলতার চোখ মিষ্টি ভুট্টায়। আগামীতে তিনি বড় পরিসরে এই মিষ্টি ভুট্টার চাষ করার কথা জানান।
এই বছর প্রাথমিকভাবে আমি 40 শতক জায়গায় চাষ করেছি। মোটামুটি এখন পর্যন্ত ভালো মনে হচ্ছে ফসল। যদি মার্কেটটা পাই তাহলে আগামী বছর আরও আমার এই ফলন চাষ বাড়ানোর পরিকল্পনা আছে।
তার এমন সফলতায় উদ্বুদ্ধ হয়ে উঠেছেন স্থানীয় বাসিন্দারাও।
শিক্ষকতার পাশাপাশি তিনি আধুনিক কৃষির প্রতি ওনার আগ্রহ আছে। অবসর সময়ে উনি বিভিন্ন ফসলের চাষ করেন।
ভুট্টার চাষগুলো খুব সুন্দর হয়েছে। আগামীতে আমিও চাষ করবো মানে আশা করছি।
মিষ্টি বক্তা কিন্তু মিষ্টি আছে, কিন্তু আমাদের এলাকায় শতমুনি চাকমা এটা প্রথম করছে।
শিক্ষকতার পাশাপাশি কৃষিতে ভূমিকা রেখে দেশের কল্যাণে অবদান রাখায় স্কুল শিক্ষক ছোটমণি চাকমার প্রশংসা করছে স্থানীয় কৃষি বিভাগও।
তার এখানে ভুট্টার অবস্থা খুবই ভালো এবং আগামীতে সে এখানে প্রচুর ফলন পাবেন। এবং এই মিষ্টি ভুট্টা কিন্তু খাগড়াছড়িতে ব্যাপক চাহিদা। আমি নিজে 100 টাকা কেজি এই মিষ্টি ভুট্টা কিনে খেয়েছি। আমি আশা করি শতমণি চাকমার সাফল্যে উদ্বুদ্ধ হয়ে অন্যান্য শিক্ষকেরাও এই কৃষির এই দিকটাতে তারা নজর দিতে পারে।
সরকারিভাবে মিষ্টি ভুট্টার বীজ সরবরাহ করা হলে এর চাষ আরও বাড়বে বলছেন সংশ্লিষ্টরা। Rajib Ahmed, Channel I.